এই যে স্যার, এই ইয়েটা দেখলেন, এই যে সিনটা দেখলেন, এটা কিরকম আপনার অনুভূতি লাগলো? যে আপনার শৈশবের সেই কোনো কিছু মনে পড়লো কি?
এটা আপনি যে <clears throat> বিষয়টা বললেন, এই বিষয়টা তো একটা অত্যন্ত একটু আনন্দের বিষয়। শৈশবকালে আমরা যখন শিশুকালে এইভাবে আমরা এদের চেয়ে বড় বড় পুকুরে নামতাম, কিন্তু আজ দীর্ঘ 40-45 বছর পর আমরা এই শহরমুখী হওয়ার কারণে দীর্ঘ 40 বছর পর আমরা এই বাচ্চাদের এই সেই পানখেলি খেলা দেখলাম, দেখেই আজকে মনটি আমার খুব জুড়িয়ে গেছে। তখনই আমি তৎক্ষণাৎ এই স্পটটিতে আসলাম, এই পুকুরের কাছে আসলাম যে বাচ্চারা সাঁতার কাটতেছে। বাচ্চাদেরকে আমি জিজ্ঞাসাবাদ করলাম, তারা মনের উৎফুল্লে সাঁতার কাটছে এবং তারা খুব খুশি। শুধু খুশি না, তাদেরকে আমি জিজ্ঞাসাবাদ করলাম, তারা স্কুলে সবাই পড়াশোনা করে, এই সাঁতার কাটার পাশাপাশি তাদের একটু শরীরে শারীরিক ব্যায়াম হচ্ছে এবং বাচ্চাদের যে মানসিক বিকাশটা, এটা আসলে কিন্তু একটা সাঁতারের মাধ্যমে মানসিক বিকাশটা প্রসার হয়। হ্যাঁ, এতে করে বাচ্চারা বিভিন্ন অসুখ বিসুখ থেকে অনেকটা পরিত্রাণ পায়।
অনেক পরিত্রাণ পাচ্ছে। এবং এই খোলামেলা পরিবেশের ভিতরে এরা যে মুক্ত বাতাসে, মুক্ত হাওয়াতে কি সুন্দর দেখেন, ওরা অলরেডি মাছও ধরতে পারতেছে। তাহলে এই যে কালচার, এগুলি, হ্যাঁ, অলরেডি একটা মাছ ধরে ফেলছে।
মাছও ধরছে, এই যে আনন্দ। মাছটা দেখাও তো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
মাছ, এটা কি মাছ?
হ্যাঁ, থাক, হ্যাঁ,
তেলাপিয়া মাছ। এই যে দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, তেলাপিয়া মাছের সাথে খেলাধুলা করলো।
দেখলেন যে একটা তেলাপিয়া মাছের সাথে বাচ্চারা খেলা করলো।
এইমাত্র দেখলাম ওই বাচ্চারা একটা তেলাপিয়া মাছের সাথে খেলাধুলা করলো এবং মাছটি খুব জোরে লাফ দিয়ে পানিতে পড়ে গেল।
পড়ে গেল।
হ্যাঁ, পানিতে চলে গেল এখন। পড়ে তো গেল
এবার তোমরা একটু সাঁতরাও তো দেখি।
একটু সাঁতার দাও, সাঁতার, সাঁতার দাও।
সাঁতার দাও।
সাঁতার দাও, সাঁতার দাও।
এদের এনার্জির কোনো অভাব নেই।
না।
অফুরন্ত এদের ইয়ে আছে। এই যে ওরা এইমাত্র যে সাঁতারটা দিল, তাই না, এটাতে আপনার কি মনে হচ্ছে? আপনার কি এরকম কোনো স্মৃতি আছে কি?
অবশ্যই, শুধু তারা যে দৌড় দিয়ে আসে একটা সাঁতার দিল বলছে, আমরা শুধু এতটুকু না, আমরা আরো স্পিডে দৌড়ে আসে উল্টো দৌড় দিতাম। উল্টো করে দৌড় দিয়ে আমাদের পিঠটা পানিতে পড়তো।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের বিভিন্ন সিস্টেমে বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে আমরা বড় বড় যে, এটাতে তো স্রোত নাই, আমরা স্রোতের বুড়ির বাঁধের মধ্যে, হ্যাঁ, বুড়ির বাঁধ যেখানে ব্যারেজ থাকে, ব্যারেজ দিয়ে পানি পড়ে, সেই ভয়ঙ্কর জায়গায় আমরা ছোটবেলা খুব সাহসিকতার সাথে, অত্যন্ত দুঃসাহসিকতার পরিচয় দিয়ে আমরা সে ব্যারেজের সামনে পানি, যেখানে পানি পড়ে, হ্যাঁ, গেট, সুইচ গেট দিয়ে, সেই পানিটাতে আমরা ঝাঁপায় পড়ছিলাম।
স্রোতের ভিতরে সেটাই।
কারণ আমাদের তখনকার মানুষের এবং আমাদের বয়সের যখন ছোট আমরা ইয়ে ছিলাম, সবাই আমরা দুরন্ত ছিলাম এবং খুব বড় খোলামেলা পরিবেশে চলাফেরা করতাম। এই জন্য আমাদের সব মন মানসিকতা এবং সাহসিকতা খুব উন্নত ছিল।
এরকম এখন আমাদের, আমার মনে হয় আমাদের এই এই ছোট বাচ্চাদেরকে এরকম খোলামেলা কিছু জায়গা আমাদের মনে হয় দরকার, যে তাদের, কারণ এখন তো আর মানে সাঁতার শেখার মতো কোনো জায়গাও নেই, তাই না?
অবশ্যই।
যেগুলি আছে সেগুলিতে গিয়ে হয়তো এরা সবাই হয়তো শিখতে পারতেছে না।
অবশ্যই আমরা যদি আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্মদের কথা যদি চিন্তা না করে যে এসব আমরা জায়গা বা খোলামেলা মাঠ যদি তাদের না রাখি, পুকুর যদি তাদের না রাখি, তারা একটা সাঁতার কাটতে পারবে না। কারণ এটা বড় হয়ে এই রাজধানী শহরে সাঁতার কাটার মতো একটা ফাইভ স্টার হোটেলে গিয়ে সাঁতার কাটে, সেখানে একটা বড় আর্থিক বিষয় আছে।
আর্থিক বিষয় আছে।
তখন সবাই পারবে না।
না।
একমাত্র সচ্ছল এবং ধনী, ধনবান, বিত্তবানরা ছাড়া, তাদের সন্তানরা ছাড়া কেউ সাঁতার শিখতে পারবে না।
সেটাই।
কিন্তু এরকম প্রাকৃতিকভাবে যদি আমাদের ডোবা নলা থাকে, পুকুর থাকে, আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, হ্যাঁ, সহজেই ফ্রিলি আমরা।
আমাদের জলাশয়টা অনেক প্রয়োজন। আমাদের জলাশয় অনেক প্রয়োজন। সেটাই, সেটাই।